হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে জানাবো লেবার ভিসাটা অফিসিয়ালভাবে কবে চালু হবে বাংলাদেশিদের জন্য, পুরোপুরিভাবে কবে উন্মুক্ত হবে। বর্তমান সময়ে কিন্তু লেবার ক্যাটাগরি ভিসাটা পুরোপুরিভাবে স্থগিত আছে, বন্ধ আছে। তো এই লেবার ভিসা, লো প্রফেশনাল ভিসাটা পুরোপুরিভাবে উন্মুক্ত কবে হবে বাংলাদেশিদের জন্য, অফিসিয়ালভাবে পুরোপুরি কবে চালু হয়ে যাবে। বর্তমান সময়ে কিন্তু শুধু ভিজিট ভিসাটা চালু আছে বাংলাদেশিদের জন্য, আর ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু ভিসাটা চালু আছে, আর পার্টনার ভিসা যে আছে আর হাই প্রফেশনাল ভিসা, এইসব ভিসা কিন্তু চালু আছে বর্তমানে। Low professional visa, labour category visa কিন্তু অফিসিয়ালভাবে বাংলাদেশ থেকে আসা যাচ্ছে না, বর্তমানে কিন্তু বন্ধ রাখা হয়েছে। শুধু বাংলাদেশিদের জন্য না, পাকিস্তানিদের জন্য কিন্তু ভিসাটা হচ্ছে না বর্তমানে লেবার ক্যাটাগরি ভিসা, ইন্ডিয়ানদের জন্য কিন্তু ভিসাটা হচ্ছে না। এই তিন দেশের জন্য কিন্তু পুরোপুরিভাবে বন্ধ রাখা হয়েছে, বাংলাদেশ থেকে কিন্তু কোনোভাবে এখন বর্তমানে আসা যাচ্ছে না। তো এই অবস্থায় অনেকেই চিন্তিত আছেন যে ভিসাটা কবে চালু হবে। তো আজকে এই ভিডিওটা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটি থেকে। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন আপডেটমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, যারা 3-4 মাস আগে এজেন্টের কাছে পাসপোর্ট দিয়ে রাখছেন বা যাদের 2 মাস হয়ে গেছে এজেন্টের কাছে পাসপোর্ট দিয়ে রাখছেন, তাদের ভিসাটা হবে কিনা, তাদের ভিসাটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। যারা নতুনভাবে পাসপোর্ট দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন এজেন্টের কাছে, তারা কিন্তু আর বর্তমান সময়ে আসতে পারবেন না। বর্তমান সময়ে কিন্তু লেবার ভিসা পুরোপুরিভাবে স্থগিত আছে। তো লেবার ভিসা পুরোপুরিভাবে চালু হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই বর্তমান সময়ে। পুরোপুরিভাবে কিন্তু যে কবে চালু হবে এটার কিন্তু কোনো সম্ভাবনা নাই। তবে হয়তো কিছুদিন পর হয়তো চালু হয়ে যাবে, তবে বেশি দিন কিন্তু চালু থাকে না দুবাইয়ের ভিসা। কিছুদিন আগেও কিন্তু চালু ছিল, পরবর্তীতে আবার বন্ধ রাখা হয়েছে লেবার ক্যাটাগরি ভিসা। এইভাবে কিন্তু চলতেছে বর্তমানে। অফিসিয়ালি ভাবে কিন্তু একেবারে ঘোষণা দেওয়া হয়নি যে বাংলাদেশিদের জন্য, ইন্ডিয়ান পাকিস্তানের জন্য পুরোপুরি ভিসা চালু হয়ে গেছে, এই ঘোষণাটা কিন্তু আসেনি। এই ঘোষণাটা যদি আসতো তাহলে কিন্তু প্রচুর মানুষ আসতো দুবাইতে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে। এই ঘোষণাটা কিন্তু দেওয়া হয়নি, পুরোপুরিভাবে উন্মুক্ত করা হয়েছে। তবে পুরোপুরিভাবে উন্মুক্ত হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। ঈদের পর হয়তো বাংলাদেশিদের জন্য ভিসাটা চালু হইতে পারে, আবার নাও হইতে পারে। কোনোভাবে কিন্তু বর্তমানে এখন আসা যাচ্ছে না। আপনি এজেন্টের মাধ্যমে যদি আসতে চান লেবার ক্যাটাগরি ভিসা, আপনারা কিন্তু আসতে পারবেন না। কিছু কোম্পানিতে আসা যাচ্ছে, সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, যাদের লোক লাগতেছে যেসব কোম্পানিতে, সেসব কোম্পানিতে কিন্তু আসা যাচ্ছে, তবে কিন্তু অফিসিয়ালভাবে আসা যাচ্ছে না। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, দুবাইয়ের যে গালফ নিউজটা আছে বা দুবাই অফ গভর্নমেন্টের ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারেন। ইন্ডিয়ান পাকিস্তানিদের জন্য কিন্তু তারা ভিসাটা বন্ধ করে দিছে, বর্তমান সময় কিন্তু কোনোভাবেই আসা যাচ্ছে না। আর ভিউয়ার্স, বর্তমান সময়ে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসাটা কিন্তু অ্যাভেলেবেল আছে। ভিজিট ভিসা এসে আপনারা পার্টনার ভিসা করতে পারবেন, এমপ্লয়মেন্ট ভিসাটাও কিন্তু করা যাচ্ছে বিভিন্ন কোম্পানিতে, ঠিকাদারি কোম্পানি। তবে ভিজিট ভিসা আসা লাগবে।
সরাসরিভাবে কিন্তু আসা যাচ্ছে না বাংলাদেশ থেকে। ভিজিট বিষয়ে এসে কিন্তু আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে কিন্তু কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন, বা যেগুলা ঠিকাদারি কোম্পানিগুলো আছে, সাপ্লাই কোম্পানি, এসব কোম্পানি কিন্তু সরাসরিভাবে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে না। যদি আপনি ভিজিট বিষয়ে আসতে যান দুবাইতে, অবশ্যই কাজ জেনে আসার চেষ্টা করুন। ভিজিট ভিসা দিয়ে কিন্তু বিভিন্ন সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন। আর বাংলাদেশ থেকে সরাসরিভাবে ফ্রি জোন এরিয়ার ভিতরেও কিন্তু আসা যাচ্ছে। আপনারা এজেন্টের সাথে যোগাযোগ করে ফ্রি জোন এরিয়ার ভিতরে আসতে পারেন। ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু কোনো সময় ভিসাটা বন্ধ হয়নি, আর ভিসাটা বন্ধ হওয়ার সম্ভাবনাও নেই। ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশিদের জন্য কিন্তু ভিসাটা অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনার যদি কোনো বিষয় জানা থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।